ঠিক আছে।
হ্যাঁ,
ঘড়ির কাঁটায় তখন 4টে বেজে 50 মিনিট, আর আমরা চললাম 5টা বেজে 27 মিনিটের গেদে লোকাল ধরার উদ্দেশ্যে। তাহলে এসো এবার কারণটা জেনে নিই।
এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 5টা 25 মতো, আর আমাদের ট্রেন 5টা 27-এ। আমরা যাচ্ছি আজকে মাজদিয়ায়, যাকে কিনা বলা হয় খাঁটি ননিল গুড়ের গ্রাম। তো আজকে আমরা যাচ্ছি, তোমাদের সামনে তুলে ধরবো যে খাঁটি গুড়ের রস এবং খাঁটি ননিল গুড়ের প্রসেসিংটা। ঘড়ির কাঁটায় 5টা 27 বাজে, আর আমাদের গাড়ি টাইমে ছেড়ে দিয়েছে, অন টাইমে।
কার কার আমার মতো ভোরবেলা ট্রেনে জার্নি করতে ভালো লাগে কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। 6টা বেজে 3 মিনিটে আমরা পৌঁছে গেলাম মাজদিয়ায়। ওভারঅল টাইম ডিউরেশনের কথা যদি বলি তাহলে আমাদের মোটমাট টাইম লেগেছিল 30 মিনিট। মাজদিয়াতে নেমে আমাদের গন্তব্যস্থল হলো আদিত্যপুর টুঙ্গি, কারণ ওখানকার প্রত্যেকটা বাড়িতেই গুড় বানানো হয় এবং ওখানকার খেজুরের গাছ থেকেই খেজুরের রস সংগ্রহ করা হয়। আমরা পৌঁছোতে একটু লেট করেছিলাম, কারণ গিয়ে দেখছিলাম যে ওনারা অলরেডি পাড়া চালু করে দিয়েছে।
কটার দিকে আসেন কাকা আপনার?
আমরা খুলতে
হুম হুম হুম
খুলতে তো সকাল থেকে।
দেখো সব এখনো রয়েছে, এটা এখনো পায়নি। আর এটা দেখো, এটা কিছুটা ইউনিক। এইটা মানে ওই মাথায় যেতে পারবে না বলে দড়ি দিয়ে চুইয়ে চুইয়ে পড়বে। এই জিনিসটা বেশ ভালো লাগলো আমার।
কারা কারা সকাল সকাল খেজুরের রস পান করেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আমি এই নিয়ে দ্বিতীয়বার খেজুরের রস পান করলাম।
আর কাকা, এমনি যদি গুড়ের রস না জাল দিয়ে কিনতে চাই কত করে পড়বে আপনাদের হাঁড়ি?
ও 150 টাকা ভাতটা নেয়, 150।
ঠিক আছে।
আমরাও নিয়ে নিয়েছিলাম এক ভাঁড় খেজুরের রস। এইবার তোমাদের নিয়ে যাচ্ছি দেখাতে যে এই খেজুরের রস দিয়েই কি করে নলেন গুড়ের তৈরি করা হয়। এই যে সামনে তোমরা যেই লোকটাকে দেখতে পাচ্ছ, এই লোকটার বাড়িতেই তৈরি করা হয় নলেন গুড়। তো বাড়ি এসেই সবার আগে খেজুর জাল দেওয়ার পাত্রে ছেঁকে ঢেলে নেওয়া হলো খেজুরের রস। এইবার এই রসটাকে জাল দেওয়ার পালা।
বর্ডারটা কি কেমন কায়দায় আছে এরা?
তারপর ওনারা দিয়েছিল আমাদের খেতে খেজুরের রস। আর খেজুরের রস যে কতটা টেস্ট হয় আশা করি তোমরা তো জানোই। এইবার কিন্তু এই খেজুরের রসটাকে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা মতো জাল দিলেই তারপরেই হবে আমাদের নলিন গুড়।
কাকা, এটা এখন ঝোলা গুড় হতে কতক্ষণ টাইম লাগবে?
ওই গুড়ে ফোট নেওয়া না নিলে তো আর ঝোলা গুড়ে ঘন্টা দুয়েক তো লাগবেই, রস কম তো।
এই ফ্যানাটা কিসের জন্য কাকা?
ফেনাটা রস জ্বালালে এটা ওঠে তো দেখি।
ও, মানে এটা নর্মালি জ্বালালেও হবে।
হ্যাঁ, ওই ফেনাটা ফেলে দিলে পরে অনেকটা রসের যা নোংরা ফোংরা থাকে সেটাও পড়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আমাদের খাঁটি নলেন গুড় প্রায় হয়েই এসছে। এই যে তোমাদের সামনে খাঁটি নলেন গুড় ছেঁকে তোলা হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখনকার জন্য বিদায় নিলাম।